আওয়ামী লীগের কার্যালয়কে জাদুঘর হিসাবে রূপান্তরিত করা উচিত। সেখানে গিয়ে মানুষ দেখ, আসলে আমরা শেখ হাসিনা যে ফ্যাসিজমের, তিনি যে কায়দায় বাংলাদেশে ফ্যাসিজম সৃষ্টি করেছিলেন, এই মানে যে ধরনের সিস্টেম দিয়ে, যে ধরনের নির্যাতন নিপীড়ন দিয়ে এই বাংলাদেশে ফ্যাসিজমের জন্ম হয়েছিল, সেখানে যেন জন্ম দিয়েছিল, সেই ধরনের দৃশ্যগুলো হারিয়ে যাচ্ছে। মানে আগে আমরা দেওয়ালে দেওয়ালে শেখ হাসিনার যেই অপকর্ম এবং জুলাইতে যে ছাত্র হত্যা, অসংখ্য মানুষকে এবং সতেরো বছরে নির্যাতন নিপীড়নের মাধ্যমে যেই হত্যা এবং নির্যাতনগুলো এদেশে করেছিল শেখ হাসিনা, ফ্যাসিজমকে সৃষ্টি করতে গিয়ে এদেশে মানুষের উপর যে ধরনের কায়দা কানুন করে অত্যাচার করেছিল, সেই দৃশ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই দৃশ্যগুলো এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে দেখেন এখানে অনেকগুলা দৃশ্য, যেমন আছে এখানে সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট একটা দৃশ্য আমার দেখে ভালো লাগছে এবং বেদনাও পাচ্ছে, কারণ এখানের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো খুবই মর্মান্তিক একটি দৃশ্য। কারণ কিভাবে শেখ হাসিনা এই গত সতেরো বছর তার শাসন ব্যবস্থা টিকে রাখার জন্য কত ধরনের নিপীড়ন এদেশে মানুষের উপর করেছিল, তার প্রতিচ্ছবি এখানে ফুটে উঠছে। আপনি দেখবেন এখানে পিস্তল, চাপাতি সহকারে ছুরি, লাঠি সব কিছু রাখা আছে। মানে এরকমভাবেই এটা একটা আয়নাঘরের দৃশ্য হবে, মানে আয়নাঘরের ভিতরে এরকমভাবে সকল কিছু সাজিয়ে মানুষকে এনে এরকমভাবে দেশীয় অস্ত্র দিয়ে মানুষকে নির্যাতন নিপীড়ন করে তারপরে মানুষকে হত্যা করেছিল, তারই একটা প্রতিচ্ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং দেখবেন কিভাবে মিডিয়ার মাধ্যমে, মানে একটা টিভিও রাখা আছে, মানে মিডিয়ার মাধ্যমে কিভাবে সত্যটাকে ন্যারেটিভভাবে তৈরি করে টিভি মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে সত্যটাকে সে একটা মিথ্যায় রূপান্তরিত করতো, মিথ্যাকে সে একটা সত্যে রূপান্তরিত রূপান্তরিত করতো। মানে ফ্যাসিজম সৃষ্টির জন্য এমন কোনো ব্যবস্থা নাই যেটা শেখ হাসিনা কায়েম না করছে, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি চাই সরকারের কাছে অনুরোধ জানাবো, আমরা দেখছি একটা জাদুঘর হচ্ছে, গণভবনটা একটা জাদুঘর হচ্ছে, সেটা খুবই ভালো, যাতে জাদুঘরে গিয়ে আগামী প্রজন্ম দেখতে পারে যে শেখ হাসিনা নামে একজন ফ্রাউন, একজন নরমুদ এ বাংলাদেশে জন্ম নিয়েছিল, তো যার শাসন ব্যবস্থায় এদেশের প্রতিটা মানুষ অতিষ্ঠ হয়েছিল। তো ওইরকম একজন ফ্যাসিস্টদের রূপ যেন এদেশের মানুষ এবং সে কীভাবে কালচারগতভাবে তৈরি করে এদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়নের জুলুম তৈরি চালিয়েছিল, সেটা আমরা যেমন এখানে দেখতেছি, আমরা আগামী দিনে কিছুদিন পরে গণভবনে সেখানে জাদুঘর হবে, সেখানে দেশের মানুষ দেখতে পাবে। তবে আমি বলবো প্রতিটা জেলা জেলা একটা মিনি জাদুঘর করা উচিত এবং প্রতিটা জেলা আওয়ামী লীগের কার্যালয়কে জাদুঘর হিসাবে রূপান্তরিত করা উচিত। সেখানে গিয়ে মানুষ দেখতে পারবে যে যেমন আছে আমাদের, আমার বাড়ি ভোলা, ভোলা জেলায় যে ধরনের ভোলা জেলার আওয়ামী লীগ যে ধরনের নির্যাতন নিপীড়ন ওই দেশে ওই জেলাতে করেছিল, ওই নিপীড়নগুলো যখন ওই জেলা কার্যালয়ে ফুটিয়ে তোলা হবে তখন দেখতে পাবে যে এই জেলা আওয়ামী লীগ নামে একটি রাজনৈতিক দল ছিল, আর সে দলটা এরকমভাবে ফ্যাসিস্টদের আওয়ামী লীগের সহযোগী হিসেবে কাজ করছিল। এই জেলার এই মানুষগুলো আওয়ামী লীগের, এরা এভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছিল। তাহলে ওই জেলার মানুষগুলা তখন ওই বিষয়গুলো দেখতে পাবে। এবং সমগ্র বাংলাদেশে একটি করে ইউনিয়ন পরিষদ পর্যায়ে একটি করে আমি ডকুমেন্টারি দেখানো উচিত সরকারের পক্ষ থেকে যে আওয়ামী লীগ এই ধরনের এই ধরনের নিপীড়ন এদেশে মানুষের উপর করেছিল। এরকমভাবে একটা ডকুমেন্টারি যখন দেখবে তখন মানুষ বুঝতে পারবে যে এই আওয়ামী লীগকে আমরা ফিরিয়ে আনতে চাই। এখন কিছু কিছু রাজনীতিবিদরা বলে good Awami League, bad Awami League. দেখেন যে আওয়ামী লীগ এদেশে মানুষের উপর এতটা নিপীড়ন অত্যাচার চালাইতে করেছিল এবং অত্যাচার সৃষ্টি এদেশের মানুষের উপর কায়েম করেছিল, সে আওয়ামী লীগকে আপনি ফিরিয়ে আনবেন? যে আওয়ামী লীগ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে পিলখানার দুই হাজার নয় সালে পিলখানার মাধ্যমে হত্যা করেছিল, সে আওয়ামী লীগকে আপনি বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ দিবেন? যে আওয়ামী লীগ এই গত পাঁচই আগস্টে হাজার হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করেছিল গুলি করে পাখির মতো, সে আওয়ামী লীগকে বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ দিবেন? তার মানে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিলে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই দেশবাসীকে, এই আওয়ামী লীগ যদি কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায় তাহলে আরেকটি দল আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতা আসে তারা চিন্তা করবো আওয়ামী লীগ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে যদি রাজনীতি করতে পারে তাহলে আমরা বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা টিকে থাকবো এবং তারপরে আমরা রাজনীতি করার সুযোগ পাবো। আর এই আওয়ামী লীগকে যদি আপনারা ব্যান করে দিতে পারেন, এই আওয়ামী লীগকে চিরদিনের জন্য বাংলাদেশকে নিঃশেষ করে দিতে পারেন, মাটির সাথে মিশিয়ে ফেলতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না এবং আগামী দিনে কোনো ফ্যাসিস্ট রাজনৈতিক দলের জন্ম বাংলাদেশে হবে না। কারণ তারা চিন্তা করবে যে এক আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা টিকে রাখতে গিয়ে জনগণের উপর জুলুম করতে গিয়ে তারা বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে গেছে। আগামীতে যদি আমরাও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জোর জুলুম করে জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে টিকে রাখতে চাই, তাহলে আওয়ামী লীগের পরিণতি আমাদেরও হইতে বেশি সময় লাগবে না। আর যদি